আমার সাথে আমার জিকিরটা আগে ধরো। আলু বাবার আলু লে লো, পিঁয়াজ বাবার পিঁয়াজ, তোমরা জিকির ধরো বাবা।
বন্ধু।
কি রে?
আলুর যে দাম বাড়িবে নাগছে দিন দিন, আর কয়দিন গেলে না হিমালয় পাহাড় পার হয়া যাবে আলুর দাম।
হয় রে, কালকে মুইও বাজারত গেছনু, সিরিয়াল ধরি মুই আলুর নাগালে পাং না।
হ্যাঁ, ওই যে হাসু বাবা কইছিল না, বেগুনের বদল কুমড়ে খাও, তেলের বদল পানি খাও, গোস্তর বদল কাঁঠাল খাও, বুঝছিস?
তাহলে এলা আমরা কি খাই? নতুন একটা জিনিস আবিষ্কার করা নাগে। হ্যাঁ, আলুর বদল মুলে খাই।
হ্যাঁ, এইটা ঠিক করছিস, আলুর বদল মুলে খাওয়া নাগবে এখন।
হ্যাঁ, একেবারে 100 100 কথা।
হ্যাঁ। বাবা, বাবা,
প্রণাম বাবা, বাবা, প্রণাম বাবা,
প্রণাম, প্রণাম।
কি হয়েছে বৎস?
বাবা, আমরা একটা সমস্যায় পড়ে গেছি। মরিচ পেঁয়াজের দাম যেভাবে বাড়তেছে, এর একটা আপনি সমাধান করে দেন।
বৎস, সমাধান হবে। তোমরা আমার সাথে আমার জিকিরটা আগে ধরো। আলু বাবার আলু লে লো, পিঁয়াজ বাবার পিঁয়াজ, তোমরা জিকির ধরো বাবা। মরুচ বাবার মরুচ লে লো, আদা বাবার আদা। তোমাদের সাথে দেখা হয়ে লাগলো আমার ভালা বাবা। এ বৎস, খাড়াও, তোমাদের সমস্যার আমি এখন সমাধান দেব।
জি বাবা, সমাধানটা দেন, আমাদের সমস্যাটা অনেক বড়, একটু সমাধান করে দিলে ভালো হয় হুজুর।
তোমাদের হাতের মুঠোয় এখন স্মার্টফোন আছে, তোমরা ডিজিটাল বাংলাদেশ হয়েছো, তোমাদের মাথায় কি একটুও সেন্স আছে? তোমরা স্মার্টফোনের মধ্যে দারাজ অ্যাপস আছে, ফুড প্যান্ডার আছে, সেখানে গিয়ে ভালো ভালো মরুচ পিঁয়াজ এগুলো অর্ডার করবা, তোমাদের বাসায় পৌঁছে দিয়ে যাবে মরুচ পিঁয়াজ। আর তোমরা তা না করে তোমরা বাজারে গিয়ে সিরিয়াল ধরো, সেখানে দিনের পর দিন, রাতের পর রাত কেটে যায়, তোমরা মরুচ আলু পাও না।
জি হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
বৎস।
জি হুজুর, বলেন।
আমার কথায় যদি তোমার দুইজনকার উপকৃত হয়ে থাকে, তোমরা আমার দরবারে আসবা, সেখানে তোমাদেরকে আরো আমি ভালো ভালো জ্ঞান দেব।
জি হুজুর।
বুঝেছো?
জি হুজুর।
বাবা, আপনার পাসওয়ার্ডটা দেবেন? আমরা দর্শনে যাব।
আমার পাসওয়ার্ডটা আলু বেগুন মরুচ, তোমরা আসিও।
জি হুজুর।